কেউ চাইলে ধরবো চ্যালেঞ্জ।
হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan তান্ডব সিনেমা নিয়ে ব্যস্ত রয়েছে এবং এই সিনেমা পরিচালনা করছেন রায়হান রাফি। সুপারস্টার shakib khan এর তান্ডব সিনেমার শুটিং চলছে বাংলাদেশে। shakib khan এর সিনেমার শুটিং বাংলাদেশে চলাকালীন অবস্থায় ভিডিও ক্লিপ সিনেমার শ্যুট ভাইরাল হয়ে যায়। ঠিক এই কারণেই shakib khan কে নিয়ে দেশের বাইরে শ্যুট করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিনেমার শ্যুট এভাবে ভাইরাল হওয়ায় সুপারস্টার shakib khan এর সিনেমার কী পরিমাণ ক্ষতি হচ্ছে তা আপনারাই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। সিনেমার সংশ্লিষ্টদেরকে বলবো সবাই সচেতন হন এবং তান্ডব সিনেমা আপনারা যেভাবে শ্যুট করছেন সেখানে যেন কোনো গোপন ক্যামেরা ধরা না হয় সেই দিকে অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ।